আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে ভাবছিলাম যে আমরা কোয়েল পাখি পালন করব। আগে আমরা অল্প সড়ে কোয়েল পাখি পালন করতাম এবং আমরা চিন্তা ভাবনা করলাম 100-150 কোয়েল পাখি পালন করব। তাই আমরা একটা কোয়েল পাখি খাঁচা তৈরি করব। আগে আমি এই খোয়াটার ভিতরে আমরা কবুতর পালন করতাম এবং এই খোয়াটা আজকে ভেঙে বা এই খোয়াটাকে মানে যে কাঠগুলো আছে সেগুলো খোয়ায় আবার নতুন করে কাঠ লাগিয়ে আমরা এখানে কোয়েল পাখি পালন করব। মিনিমাম আমাদের চিন্তা ভাবনা আছে যে 200 কোয়েল পাখি পালন করার। এখন বর্তমানে যে কোয়েল পাখি আনছি সেখানে মাত্র 40টা কোয়েল পাখি আছে।
আর এই 40টা কোয়েল পাখি থেকে আমরা শুরু করব, কারণ কম পরিসরের থেকেই বেশি আন্দাজ করা যাবে এবং কম থেকে বেশি করা যাবে। কারণ আমরা ইনকিউবেটারে এই 40টা কোয়েল পাখি থেকে বা ডিম নিয়ে তারপর ইনকিউবেটারে দিয়ে ফুটাবো ইনশাল্লাহ। এবং সবগুলো কোয়েল পাখি বা যে কোনো ধরনের ভিডিও ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যারা কখনো সাবস্ক্রাইব করেননি ভিডিওটা দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করবেন। আর আমরা এই খোয়াটার ভিতরে যা আগে কোয়েল পাখি পালন করার নিয়ত ছিল না, কিন্তু আমরা দেখলাম যে এই খোয়াটার মধ্যে উপরে নিচে মিলিয়ে 200 কোয়েল পাখির মতন পালন করা যাবে, উপরে 100 নিচে 100। তাই আমরা এই খোয়াটাকে উপরে নিচে সব খোয়ানোর পরে আমরা ময়লা যে জীবাণু আছে সব জীবাণু মুক্ত করে আমরা আবার ফিরে শুরু করলাম। আর আমরা নেট দিয়ে তৈরি করব, সামনে দিব আর নিচ দিয়ে নেট দিব, আর কাঠ দিয়ে আর যে নেট বসাবো নিয়ে বসানোর জন্য কাঠ দিয়ে নিচ্ছি। কারণ আমরা যে এখানে যত টাকা খরচ করতেছি সব অ্যামাউন্ট আপনাদেরকে বলবো, কারণ আপনারাও যদি এরকম কোয়েল পাখি পালন করতে চান তাহলে একটা ধারণা পাবেন যে এত টাকা খরচের মধ্যে আপনারা একটা কোয়েল পাখির খোয়ার তৈরি করতে পারবেন। তাই আমরা ভিডিওর শেষে আপনার যত টাকা খরচ হয়েছে এবং এই আগে খোয়ার বানাতে যত টাকা খরচ হয়েছে সব মূল্যটা বলে দিব, কারণ আপনারা আগ্রহী হবেন এবং একটা আইডিয়া করতে পারবেন কত টাকা খরচ হতে পারে একটা
খোয়ার বানাতে। আর আমরা উপরে টিন দিব, কারণ আমরা এই কোয়েল পাখিগুলো বাইরে পালন করব। বাইরে অনেক বৃষ্টির জন্য আমরা এখানে টিন দেওয়ার চেষ্টা করব। আর আমরা চারিদিকে এবং সামনে এবং নিচে নেট দিতেছি এবং একটু ফাঁকা রাখছি, কারণ আমাদের যে কোয়েল পাখিগুলো ময়লা ত্যাগ করবে বা ময়লাটা হবে সে আমরা সেখানে টেরি দিয়ে দিব এবং টেরি দিয়ে দিয়ে দিব, নিচের একটা কাঠ দিয়েছি টেরি দিয়ে দিব এবং এখানে সব ময়লাগুলো পড়বে এবং টেরিটা আমরা বার করে পরিষ্কার করে দিব। তাই আর এমন যদি এই আইডিয়াটা যদি আপনাদেরকে পছন্দ হয় তাই আপনারা কমেন্ট করে জানাবেন এবং আপনারাও যদি খোয়ার বানান তো এরকম করে চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর আমরা বৃষ্টির কারণে আস্তে আস্তে এই খোয়াটা বানাতে আমাদের মিনিমাম একটা সপ্তাহ লেগে গেছে, কারণ বৃষ্টি একাধারা 3 দিন বৃষ্টি হয়েছে, আবার ফেরি তো পড়তেছি, আবার বৃষ্টি হালকা হালকা, কী করবো এক সপ্তাহ লাগছে এবং পুরো ভিডিওটা বানাতেও পারিনি। তাও অবশেষে আমরা এই খোয়াটা তৈরি করতে পারছি এবং এখন বলা যায় যে কত টাকা খরচ হয়েছে। মোটমাট খরচ হয়েছে যে 1800 টাকা। 1800 টাকা খরচ হয়েছে আমাদের এই খোয়াটা তৈরি করতে। এবং আগের কিছু কাঠ ছিল। এবং আপনারা যদি নতুন করে তৈরি করতে চান, টিনের খরচ বাদ দিয়ে আমি বলতেছি, আপনারা যদি নতুন করে তৈরি করতে চান আপনাদেরকে খরচ হতে পারে 2 থেকে 2,500 টাকা। কারণ আমাদের এখানে বাজার মূল্য যেরকম সে থেকে আমরা নিছি, এবং আপনাদের সেখানে যে কীরকম হয় এটা আপনারা নিজে নিতে পারবেন। আমরা নেট নিয়েছি 14 টাকা স্কোয়ার ফিট এবং কাঠগুলো আনছি 500 টাকা, এবং যাবতীয় খরচপাতি আছেই তো, গাড়ি ভাড়া টাড়ি ভাড়া সব মিলিয়ে আমাদের এই খোয়াটা বানাতে 1800 টাকা খরচ হয়েছে। ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিওতে দেখা হবে। এবং আপনারা যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।